আসসালামু আলাইকুম। বাংলাদেশের কৃষকদের জন্য একটি জরুরি সতর্কতা রয়েছে, সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, এড়িয়ে যাবেন না। আগামী 2 থেকে 6 এপ্রিল সারা দেশের বেশিরভাগ এলাকা, বিশেষ করে ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা বিভাগের বেশিরভাগ এলাকার উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বিরাজ করছে। তাপপ্রবাহের তীব্রতার কারণে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হচ্ছে টাঙ্গাইল, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, কুষ্টিয়া, জয়পুরহাট, নওগাঁ, চাপাই, রাজশাহী, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ ও যশোর। এসব এলাকার উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বিরাজ করছে। তাপপ্রবাহের কারণে ধান খেতে তাপমাত্রা যখন 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে বিরাজ করে, তখন ধানে চিটা হওয়ার সম্ভাবনা থাকে। তাপপ্রবাহ থেকে ধান ফসল রক্ষা করার জন্য বা চিটা রোধ করার জন্য জমিতে সর্বদা 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখুন। এ সময় যেন পানির ঘাটতি না হয় সেটি খেয়াল রাখবেন। জমি যত শুকনো রাখবেন, আপনার ধান গাছে কিন্তু তত বেশি চিটা হবে। তাই জমি কোনো অবস্থাতেই শুকনো রাখবেন না, 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখবেন। পুরো এপ্রিল মাসে পানি ধরে রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় তাপদাহ বিরাজ করে বাংলাদেশে, বৃষ্টিপাত হয় না, তাপমাত্রা অলওয়েজ 35 ডিগ্রির উপরে থাকে। তাই সর্বদা জমিতে পানি ধরে রাখুন। আর এই সময় দেখবেন যে দিনে তাপমাত্রা প্রচুর বেশি থাকে এবং রাতে তাপমাত্রা কমে যায় এবং সকালবেলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করে। এই আবহাওয়াটা হচ্ছে ব্লাস্ট রোগের জন্য উপযোগী। দ্রুত কিন্তু আপনার জমিতে ব্লাস্ট ছড়িয়ে পড়তে পারে। তাই যারা ব্রি ধান 28, 29 চাষ করেছেন, তারা দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে দুপুরের পরপরই ট্রুপার 8 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে অথবা নাটিভো 6 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে 5 দিন পর পর দুবার স্প্রে করে দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার জমিতে ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব হবে না।